আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের সকলের দয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি যে আপনারা অনেক উপকৃত যাতে হন। আর আমাকে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে উৎসাহিত করেন, বেশি বেশি ভিডিওগুলো দেখেন এবং লাইক কমেন্ট করেন, তখন আমার এই ভিডিওটা বানানোর জন্য আরো অনেক উৎসাহ হবে আর আমি আপনাদের সামনে এই ভিডিও তুলে ধরতে পারবো। আমি আশা করি প্রত্যেক দিনই ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে উপহার দিতে চাই, যেটা আপনাদের অনেক উপকারে আসবে। যে ঘরের ভিতরে অনেক সময় দেখা যায় অনেক মা বোনের পেটে ব্যথা করে, বুক আটকে আসে, মাথাটা খুব ব্যথা করে, মেজাজটা বিটখিটে থাকে। এই মুহূর্তে কেউ বলে ডাক্তারি রোগ, কেউ বলে কবিরাজি রোগ। আপনারা বাড়ির পাশে কবিরাজের কাছে যান, অথবা কোনো হুজুরের পানি পড়া দেয় এটা খান, বা হয়তো বা কোনো ডাক্তারের কাছে যাইয়া ওষুধ খান। ঔষধ খাওয়ার পরে কিছুদিন ভালো থাকেন, আবার বেশি হয়ে যায়। এইটা আসলে ডাক্তারি রোগ না কবিরাজি রোগ আপনি কিভাবে বুঝতে পারবেন? সেটা হলো, আপনি লাল রঙের একটি সুতা নেবেন, যে সুতা দিয়া কাঁথা সেলাই করে মা বোনেরা, গাড়ির সুতা বলে, চিকন সুতা, ওইটা নেবেন। নেওয়ার পরে এক হাত আপনি মাপবেন আপনার বাম হাতের, যদি মহিলা হয়ে থাকেন তাহলে বাম হাতের এক হাত, আর যদি পুরুষ হয়ে থাকেন তাহলে ডান হাতের এক হাত। এখান থেকে শুরু করে এই পর্যন্ত কানো পর্যন্ত নেবেন। নেওয়ার পরে আপনি সুতাটা সুন্দর করে এখান থেকে ছিঁড়ে ফেলবেন, এক হাত রাখবেন। তারপরে আপনি আস্তে আস্তে সুতোটার উপরে পড়বেন তিনবার কাফিরুন, তিনবার এখলাস, তিনবার ফালাক, তিনবার নাস, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া জব্বার, ইয়া করিম, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই করে আপনি ওখানে দম দেবেন। এইভাবে তিনবার পড়বেন, তিনবার দম দেবেন। তারপরে সুতাটা আবার এই হাত থেকে এই কেন হাত, এই মাঝের আঙ্গুল থেকে এই কেন পর্যন্ত আপনি নেবেন। নেওয়ার পরে যেভাবে আগে রাখছেন সেভাবে ধরবেন। যদি দেখেন এক কর বড় হয়ে গেছে, আপনার মনে করতে হবে এটা কোনো জিন্নাতের কারণ। আর যদি এক কর ছোট হয়ে যায় তাহলে আপনার মনে করতে হবে এটা মানুষের ক্ষতি। আর যদি এইটা জায়গাটা জায়গায় থাকে, বড় হয় না ছোট হয় না, এই প্রাথমিক চিকিৎসা কিন্তু এটা। যদি বড় হয় না ছোট হয় না, তাহলে বুঝতে হবে এটা ডাক্তারি লক্ষণ। তারপরেও যদি আপনারা কেউ না বুঝে থাকেন, এই ভিডিওটা আবার দেখবেন। আর যদি কিছু জিজ্ঞাসা করার থাকে আপনারা কমেন্ট করবেন, আশা করি আমি রিপ্লাই দেব। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ভিডিও পাওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।